কিসের জন্য? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না।
আমি আমি মানুষ হিসাবে এসেছি, আমি আমি প্রশাসনের থেকে আসিনি।
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। বিষয়বস্তুটা থাম্বনেলে দেওয়া আছে, আপনাদের সকলকে স্বাগত জানাই এই ভিডিওতে। দেখুন, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে তৃণমূল কংগ্রেসের এক বিধায়ক, ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, যিনি একসময় পশ্চিম মেদিনীপুর জেলার এসপি ছিলেন, তিনি চাকরি থেকে অবসর নিয়ে নিজে থেকেই তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে লড়েন ভোটে এবং জেতেন। আচ্ছা, এই হুমায়ুন কবির দেড়শো কিলোমিটার দৌড়ে গিয়ে কলকাতা থেকে ওই কালীগঞ্জের গ্রামে দশ বছরের ফুটফুটে একটি ছোট্ট মেয়ে, যার অপরাধ ছিল যে সে cpim সমর্থকের বাড়ির মেয়ে, তাকে তৃণমূলের জল্লাদরা কালীগঞ্জের সাম্প্রতিক বিধানসভার উপনির্বাচনে জেতার পরে উল্লাস করতে করতে ওই মহল্লায় ঢুকে cpim সমর্থকদের বাড়িগুলোতে বোম মারে এবং শেষ পর্যন্ত ওই মেয়েটিকে, ওর বাবার নাম ছিল হুসেন, যিনি ওই উড়িষ্যায় পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন, বাড়িতে থাকেন না, মাঝে মধ্যে আসেন। আজকে সেই হুসেন cpm বলে পরিচিত, সেই হুসেনের মেয়েকে মার, শেষ করে দে বলে যারা বোম মেরেছিল, প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী যে বোমার আগুনে ঝলসে গিয়েছিল ওই ফুটফুটে একটি শিশু, কন্যা হারিয়ে, সন্তান হারিয়ে তার বাবা মা যখন বুক চাপড়াচ্ছেন, তার মা পাগল প্রায় হয়ে গেছেন। ধর্মগতভাবে তারা মুসলিম বলে চার দিনে কাজ হয়, পরশুদিন মাটি দেওয়া হয়েছে, সেই চার দিন যেতে না যেতেই ওই বিধায়ক হুমায়ুন কবির চলে গিয়েছিলেন গতকাল তার মায়ের হাতে একটা প্যাকেট দিতে, যার মধ্যে টাকা ছিল। তার মা, তমান্নার মা, দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। আমি সেলাম জানাই, আমি কুর্নিশ জানাই, আমি প্রণাম জানাই তমান্নার মাকে। সত্যি তো সন্তানহারা মা আজকে যার এখনো শোক দগদগ করছে, যে তার সন্তান হারিয়ে বুকটা খালি হয়ে গেছে, কোলটা খালি হয়ে গেছে, আজকে সেই মায়ের শোক দুঃখ কিনতে গিয়েছিলেন টাকা দিয়ে। আমি মনে করি তমান্নার মায়ের উচিত ছিল বা ওই গ্রামবাসীদের উচিত ছিল ওই হুমায়ুন কবিরকে ধরে তার মাথাটা কামিয়ে ঘোল ঢেলে গাধার পিঠে চড়িয়ে গোটা গ্রাম ঘোরানো। বিপাকে পড়ে উনি বললেন যে আমি একটা সংগঠনের পক্ষ থেকে এসেছি। কিসের সংগঠন? কিসের সংগঠন? আর সেই সংগঠনের কাজ যে এই চার দিন হয়নি, এখনো কাজ হয়নি ওই মুসলিম পরিবারে, সেই শোকার্ত মায়ের হাতে টাকা তুলে দিতে গেছে সে সংগঠন? বলুন, আজকে হুমায়ুন কবিরকে বলতে হবে যে কি সংগঠন, কোন সংগঠন, কতজনকে এইভাবে তারা টাকা দিয়ে শোক কিনতে গিয়েছিলেন। আসলে হুমায়ুন কবিরকে পাঠানো হয়েছিল, ওপরতলার নির্দেশে হুমায়ুন কবির গিয়েছিলেন। এটা আজকে দিনের আলোর মতন পরিষ্কার। আনিস খানের বাবা কিংবা ধরুন অভয়ার মা বাবা, তাদের মতোই তমান্নার মাও কিন্তু টাকার কাছে বিক্রি হয়ে যায়নি। তমান্নাদের পরিবারটা cpim সমর্থক পরিবার। লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন প্রলোভনেও এত অত্যাচার সহ্য করেও লাল ঝান্ডাটাকে যার বাবা মা শ্রদ্ধা করেছে, করে চলেছে, আজকে তাদের টাকা দিয়ে কেনাটা অত সহজ? শোক কিনতে গিয়েছিলেন হুমায়ুন কবির। আজকে মুখ্যমন্ত্রী তো একবারও যেতে পারেননি, উনি চলে গেছেন দীঘাতে। সেখানে সোনার ঝাঁটা দিয়ে রথ টানার আগে ওই রাস্তা পরিস মানে ঝাঁট দেবেন আর দড়ি ধরে টানবেন রথের, সেইটা দেখার জন্য ওই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া এক শ্রেণীর মানুষ এবং কিছু ওই তৃণমূলের দামাল ছেলে যারা রাস্তায় ভিড় করবেন দেখার জন্য। তিনি একবারও ওই তমান্নার বাড়িতে যেতে পারেননি। বলেছিলেন পুলিশ অ্যাকশন নেবে। চব্বিশ জনের নামে এফআইআর হয়েছে, পাঁচজনকে ধরেছে, বাকিরা এখনো ধরা পড়ল না কেন? ঘটনা বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেল। আজকে যাদের নামে এফআইআর হয়েছে ওখানকার গ্রামবাসীরা বলছে প্রতিবার ভোটের সময় এই যারা ছাপ্পার কারিগরের কাজ করে সেটা হচ্ছে এই সমস্ত মানুষগুলো, মানুষকে ভোট দিতে দেয় না, বাড়ি থেকে বেরোতে দেয় না, সন্ত্রাস করে, তৃণমূলের হয়ে ছাপ্পা ভোট দেয়। লজ্জা করে না? যিনি জিতেছেন ওখান থেকে সম্প্রতি, আলিফা বেগম, কোথায় তিনি? তিনি একবারে গিয়েছেন? ওখানকার যিনি এমপি, কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র, কোথায় তিনি? তিনি একবারও গিয়েছেন, বার্তা পাঠিয়েছেন, শোক জানিয়েছেন, টুইট করেছেন? কিছুই করেননি। আমি তাই বলবো একটা কথা, যে সবাইকে টাকা দিয়ে কেনা যায় না।
আজকে চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছিল যে বোমাগুলো উদ্ধার করার জন্য, সে বোমাগুলো একটা উদ্ধার হয়নি। হুমায়ুন কবির, আপনি তো এসপি ছিলেন, আপনি এসপি থাকাকালীন কত বেআইনি বোমা, কত বেআইনি অস্ত্র আপনি উদ্ধার করেছিলেন, জানাবেন তো একটু? লজ্জা করে না? আমি শুধু একটা কথাই বলবো যে তমান্নার মাকে দেখে আমাদের শেখা উচিত, এই ভাতা পাওয়া বাঙালি যারা এখনো ভাতার লোভে এই দুর্বিনীত সরকার, এই সন্ত্রাসবাদী সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ভোট দিয়ে টিকিয়ে রেখেছেন, তাদের আর একবার ভাবতে বলবো। আর ভাবতে বলবো ওই সংখ্যালঘু সম্প্রদায়কে যে আপনাদের মারছে, যে মারছে আপনাদেরই লোককে দিয়ে তাদের মারাচ্ছে। একটা কথা এখন চালু হয়ে গেছে, সংখ্যালঘুরা মারছে, সংখ্যালঘুরা মরছে, আর দিদি নবান্নের চোদ্দ তলায় বসে জয়ের আনন্দে খুশি হচ্ছেন। কোনো উন্নতি তো হয়নি, সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো উন্নয়ন হয়নি। মাদ্রাসাগুলোতে রিক্রুটমেন্ট দীর্ঘদিন ধরে হয় না, মাদ্রাসাগুলোর উন্নয়ন হয় না। মুসলিম সমাজের আজকে চাকরির হার এই বত্রিশ শতাংশ সংখ্যালঘুর মধ্যে মাত্র চার পার্সেন্ট সমস্ত বিভাগ মিলিয়ে। তাই আমি সবাইকে এটা ভাবতে বলবো। আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে স্পষ্ট কথা বলার জন্য আমার, তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আসুন তমান্নার মা আরও কি কি কথা বলেছেন একটু ভালো করে শুনে নিন, কান খুলে শুনে নিন। সবার উদ্দেশ্য বলছি, সুযোগ আসছে আগামী ছাব্বিশে, সুযোগের সদ্ব্যবহারটা করতে হবে অত্যন্ত গোপনে, অত্যন্ত নীরব বিপ্লব করতে হবে। এই সরকারকে বিদায় না দেওয়া পর্যন্ত এই তমান্নাদের খুন আটকানো যাবে না। মায়ের কোল খালি হতে থাকবে, বেকাররা ধর্ণা দেবে রাস্তায়, চাকরি চুরি যাওয়া ছেলে মেয়েরা তাদের চাকরি পাওয়ার জন্য হত্যা দেবে, কোর্টে একের পর এক দুর্নীতির মামলা হবে, রাজ্যটা শেষ হয়ে যাবে। আমি আর কথা বাড়াবো না। আসুন তমান্নার মায়ের বাকি কথাগুলো একটু শুনুন। আজকে এই অবধি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।
এসপি বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনি আমার কথা ভালো করে শুনেন, অ্যাক্সিডেন্ট কি করে হলো? অ্যাক্সিডেন্ট হলো, আচ্ছা আমি মেনে নিলাম অ্যাক্সিডেন্ট, পায়ে লাগবে, হাতে লাগবে, পিঠে লাগবে, হাতে লাগবে, হাতে পায়ে, এই বুকে একেবারে এই মাঝে, এই মাঝে লেগেছে। কোথায় আপনি দেখেছেন? আমার মায়ের এই বুকে লেগেছে, আমার মায়ের এই বুক খুলে চলে গেছে। আমার মায়ের এখান থেকে কেটে এইটুকু লেগে আছে, আমি নিজে হাতে দেখছি, আমি এই নিজে হাতে দেখছি। ওই বোমা কেন উদ্ধার হলো না আমি জানতে চাই।